দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। জেলা প্রশাসক কার্যালয় ঠাকুরগাঁও এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশে যে লিখিত এবং মৌখিক পরীক্ষার সময়সূচি সেটি প্রকাশ করেছে। কবে নাগাদ এটি হচ্ছে, কবে নাগাদ কীভাবে পরীক্ষাটি হবে, অনুষ্ঠিত হবে, সেটি আজকে সম্পূর্ণ ভিডিওতে থাকছে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জানার জন্য জানানো যাচ্ছে যে জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও সাধারণ প্রশাসনের অধীনে ১৬তম গ্রেডভুক্ত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী, সার্টিফিকেট সহকারী এবং বয়েন্স সহকারী পদে শূন্য জনবল নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষা আগামী ১/৩/২০২৫ তারিখ শনিবার সকাল ১০টায় ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় ও ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র ইতিমধ্যে টেলিটক হতে SMS এর মাধ্যমে বৈধ আবেদনকারীদের নিকট প্রেরণ কার্যক্রম শুরু হয়েছে। লিখিত পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শেষে লিখিত পরীক্ষার ফলাফল এবং লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীর ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার স্থান, সময় জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁওয়ের ওয়েবসাইটে জেলা প্রশাসক কুষ্টিয়া, ফেসবুক আইডি ডিসি ঠাকুরগাঁও এবং জেলা প্রশাসক ঠাকুরগাঁও এর মাধ্যমে প্রকাশ করা হবে। এ ছিল আজকের এই ভিডিওতে। হ্যাঁ, তো তোমাদের <clears throat> পরীক্ষাটি শুরু হচ্ছে যে আগামী ১/৩/২০২৫ তারিখ শনিবার সকাল ১০টা থেকে শুরু হবে। সেখানে সরকারি বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন।